হ্যালো বন্ধুরা, আজকে কবুতরের ঘরে যাচ্ছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দাঁড়াও বন্ধুরা, কবুতরগুলো আজকে ছাড়বো। দেখুন বন্ধুরা, চলে এসেছি, কবুতরগুলোকে খুলে দিয়েছি বন্ধুরা। দেখি কবুতরগুলো বাইরে আসে কি। আবহাওয়া তো খারাপ আছে, ওই জন্য এখনও কবুতরগুলো বাইরে বেরোচ্ছে না। দেখি কি করে। তুমি এখানে রাখো। বন্ধুরা, কোনো কবুতর একটু বাইরে বেরোচ্ছে না। অন্য সময় ছেড়ে দিলে সব বাইরে চলে আসে সঙ্গে সঙ্গে। দেখি লাস্ট পর্যন্ত দেখো তোমরা ভিডিওটা, বাইরে বেরোয় কি না বেরোয়। তাহলে আমি আমাদের টাওয়ার টাওয়ারগুলোকে দেখিয়ে দিই। আমার ওই টাওয়ার আছে, এই যে কবুতরের ঘর আছে, এই যে সাইডে সব জাল দিয়ে দিয়েছি যেন না কবুতরগুলো বাইরে। ডানক কাটা, ডানক মারা আছে, কাটা আছে, মারা মারা ভুল কাটা আছে বন্ধুরা, তাই ওই সাইড দিয়ে না পড়ে যায় তার জন্য জাল দিয়ে ঘেরা আছে নেট দিয়ে চারিদিকে। কবুতরগুলো কেউ বাইরে আসতে চাচ্ছে না। কবুতর সব দেখছে বাইরে আসবে বলে, এবারে এখনো বাইরে বেরোচ্ছে না। একটা কবুতর উড়ে এসেছে এখানে, ডাকাডাকি করছে খুব। দেখুন বন্ধুরা, আর নিউ ব্লক আছে এটা। কোনো কবুতরই বাইরে বেরোচ্ছে না। দেখি লাস্ট পর্যন্ত কোন কোন কবুতরগুলো বাইরে বেরোয়। বাইরে বেরোচ্ছে সেখানে, তাহলে আমি গিয়ে ভেতর থেকে দেখাই কবুতরগুলোকে আপনাদের। দেখুন যে পশ্চিম আছে, এই যে বন্ধুরা, জিরা আছে, লাল শিরা আছে, লাল দম আছে। দেখুন বন্ধুরা, ওই যে বাচ্চা আছে, এই যে কত কবুতর আছে বন্ধুরা। চোখের ম্যাটাস আছে, এই যে ম্যাটাস আছে, জিরা আছে, এই যে অসাধারণ জিরা আছে, ম্যাটাস আছে। দেখুন বন্ধুরা, এই অবধি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো থাকো।